বিএনপির বিরুদ্ধে ডক্টর ইউনূস সরকারের কঠিন চ্যালেঞ্জ। ডক্টর ইউনূস সরকার চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে যে বিএনপি ষড়যন্ত্রকে আমলে নেওয়া যাবে না, এগুলো উপেক্ষা করতে হবে, এগুলো ওভারকাম করতে হবে, ওভারলুক করতে হবে। তো দর্শক, ডক্টর ইউনূসের পক্ষ থেকে প্রেস সচিব শফিকুল আলম এক প্রকার পাল্টা হুমকি দিয়েছেন, ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যেই সংসদ নির্বাচন হবে, পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না। তো এই যে কোনো শক্তি, এবং প্রফেসর ইউনূস নিজেও কথা বলেছেন যে ঘরের বাইরে নানান শক্তির আঘাত আসতে পারে, কোনো শক্তি ঠেকাতে পারবে না। এই কোন শক্তির প্রধান শক্তি এখন বিএনপি, এটা কি জানেন? বাংলাদেশে নির্বাচন বানচাল করতে চায় এখন বিএনপি, কিন্তু সরাসরি বলবে না, বানচাল করে অন্যের উপর দায় চাপাবে। বিএনপির রাজনীতি কি এটা তো আপনারা বুঝেন, যে দায় চাপিয়ে দাও, দায় দিয়ে দাও, শিবিরের উপর দায় দিয়ে দাও। জুলাই সনদ ভুলিয়ে দেয়া, জুলাই সনদ বানচাল করা, গণভোট হতে বাধা দেয়া, আর যদি গণভোট হয় গণভোটে না ভোট দেয়া, এগুলোর মাধ্যমে নির্বাচন বানচাল করতে চায় বিএনপি। বিএনপি সংস্কার চায় না, বিএনপি জানে, হিসাবটা সহজ দেখেন। গণভোট জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো জাতীয় নির্বাচন হবে না। এটা তো 5 আগস্টের পর জনগণের একদম সিম্পল কথা। সংস্কার ও বিচার ছাড়া কোনো নির্বাচন নয়। এখন সংস্কার মানে তো জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তি। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয়। আর জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হলে গণভোট নিতে হবে। অতএব জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোটের আগে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, হতে পারবে না, চেষ্টা করলেও হবে না, এটা বিএনপি জানে। তো এখন তাহলে বিএনপি কি চায়? যেহেতু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপি নিশ্চিত পরাজিত হবে, বিএনপি সরকার গঠন করবে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে, এটা কোনো বিশ্লেষক বলে না, কোনো অবজারভেশন, কোনো গবেষণা কোথাও উঠে আসেনি। এর মানে বিএনপির সরকার গঠন করার সম্ভাবনা একদম শূন্য। সেই জায়গায় ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপি বানচাল করতে চাইবে, এটা একদম স্বাভাবিক। তো দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতেই জুলাই সনদ বাস্তবায়ন চাই না, গণভোট চাই না, এবং জাতীয় নির্বাচনের দিন গণভোট, এটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করার একটা উপায়, বিএনপির একটা অপচেষ্টা।
তো এই জায়গায় ডক্টর ইউনূস সরকার চ্যালেঞ্জ নিয়েছে। দেখেন, আরেকটা তথ্য দিই যেটা এর আগেও দিয়েছি। বিএনপির স্থায়ী কমিটি তারেক রহমানের নেতৃত্বে হঠাৎ করে মিটিং ডাকলো গত সোমবারের কথা। মিটিং করে সিদ্ধান্ত নিল যে ইউনূসের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন তুলবে, ইউনূসের সাথে পুরো শত্রুতায়। তারপরেই গভীর রাতে বিএনপি না ভোটের পক্ষে প্রচারণা চালানো শুরু করলো। সকালে ঘুম থেকে উঠে মির্জা ফখরুল সালাউদ্দিন বললেন, ইউনূসের এখতিয়ার নাই জুলাই সনদ অধ্যাদেশ জারির। আবার ইউনূস প্রতারণা করেছে, সরকার প্রতারণা করেছে, জাতিকে বিভক্ত করেছে, অনৈক্য সৃষ্টি করেছে, মানে একদম বিরোধী দল সুলভ রোল প্লে করা শুরু করেছে। মানে আওয়ামী লীগ ভারত যে ভাষায় ইউনূসকে আক্রমণ করে ওই ভাষায় বলা শুরু করেছে বিএনপি। তো দর্শক, মানে বিএনপি স্থায়ী কমিটিতে সিদ্ধান্ত নিয়ে ইউনূসের পেছনে লেগেছে, ইউনূসকে সরিয়ে এখন নতুন তত্ত্বাবধায়ক সরকার আনতে চায়, যেটা 111 টাইপের সরকার এবং ওয়াকার এর সাথে জড়িত। তো এগুলো করতে হলে তো ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করা লাগবে, নানান অঘটন ঘটানো লাগবে। খবর কিন্তু আরো অনেক এসেছে দর্শক, এটা নিয়ে আলাদা আলোচনা শুনবেন। বিএনপি নেতারা জড়িত ডক্টর ইউনূসকে সরিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বানানোতে। সেই সিআইএ এর ভুয়া এজেন্ট, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম, সে এনায়েত করিম রিমান্ডে বলে দিয়েছে যে বিএনপির কে কে জড়িত, বিএনপিপন্থী উপদেষ্টারা জড়িত এই সরকারের। সরকার তাদের বিদেশ যাত্রায় অলরেডি নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। এহসানুল হক মিলন বিএনপি নেতা বিদেশ যেতে পারে নাই কেন জানেন? তিনি তো কয়েকদিন আগেও থাইল্যান্ড থেকে আসলেন, সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ করে তাকে কেন বিমানবন্দরে আটকে দেওয়া হলো? এর কারণ হচ্ছে ইউনূস হটানো ষড়যন্ত্রের সাথে এই বিএনপি নেতা জড়িত। এটা সরকারের কাছে তথ্য আছে, যার ফলে সরকার তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করেছে। এবং কেন্দ্রীয় বিএনপির কোনো হাউকাউ নাই। কেন নাই জানেন? যে জানে যে তাদের গোপন কথা সরকারের কাছে চলে গিয়েছে, এটা বিএনপিও টের পেয়েছে। অতএব সরকারের কথা যে কোনো শক্তি ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যেই নির্বাচন ঠেকাতে পারবে না। এর অর্থ হচ্ছে বিএনপির বিরুদ্ধে কঠিন চ্যালেঞ্জ দিয়েছে সরকার। প্রয়োজনে বিএনপি নেতাদের গ্রেপ্তার করা হবে, প্রক্রিয়া শুরু হয়েছে। এই যে বিদেশ যাত্রায় বাধা দেওয়া, ওটা গ্রেপ্তারের পূর্ব লক্ষণ। আপনি ইউনূস সরকারকে হটাতে চাইবেন আর সরকার আঙ্গুল চুষবে না, এটা হবে না। তো বিএনপি নেতাদের লিস্ট সরকারের কাছে, বিএনপি পন্থী উপদেষ্টারাও ধরা খাচ্ছে, উপদেষ্টাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। আপনি জানেন সব তথ্য এখনো আসেনি, কিন্তু বিদেশ যাওয়ার সময় টের পাবেন। বিএনপি আরো নেতারা এই ব্ল্যাক লিস্টে আছে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জোর দিয়ে বলেছেন, আগামী ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটাকে পেছানোর মতো কোনো শক্তি নেই। এছাড়া গণভোটের বিষয়ে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত নেবে বলে জানান তিনি। তাহলে দর্শক, এই যে জোর দিয়ে বলা, পেছানোর কোনো শক্তি নেই, কোনো শক্তি পারবে না, এটা দ্বারা বিএনপিকে ইঙ্গিত করা হয়েছে, বিএনপির ষড়যন্ত্রের দিকে আঙ্গুল তাক করা হয়েছে। তো দর্শক, এই জায়গায় সরকারের যে সুদৃঢ় অবস্থান গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়নে, এতে বিএনপির অবস্থা নাজুক, বিএনপি হতাশ। দেখেন, এই যে সরকারকে প্রতারক বলে এবং এই সরকার বিশ্বাসঘাতকতা করেছে, এই কথা মির্জা ফখরুল্লাহ বলেন, হতাশ না হলে এই কথা বলে? সরকারের সাথে যদি গুড টার্মসে থাকতো, সবকিছু ঠিক থাকতো, তাহলে কি সরকারকে প্রতারক, বিশ্বাস ভঙ্গ করেছে, অনৈক্য সৃষ্টি করেছে, এই ধরনের ইউনূসের এখতিয়ার নেই, এই গুরুতর কথাগুলো কি বলতো? বলতো না। এর অর্থ কি? সরকারের যে সুদৃঢ় অবস্থান জুলাই সনদ বাস্তবায়নে, অনড় অবস্থান, এই অবস্থানে বিএনপি হতাশ, বিএনপির মাথা খারাপ, যার ফলে এখন এইসব কথাবার্তা বলছে। প্রেস সচিব শফিকুল আলম আরো বলেন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতের কথা বলছেন, আমরা এটাকে হুমকি হিসেবে দেখছি না, এটা যেটা সবচেয়ে উত্তম সেটাই প্রধান উপদেষ্টা করবেন। এই জায়গায় বিএনপির আপত্তি। যেমন সব দলের সাথে আলোচনা করেছেন, সবাই মতের কথা বলেছেন, হ্যাঁ বলবেন, কিন্তু যখন ঐকমত হতে না পারবে সবাই, তখন তো ইউনূসকে একটা সিদ্ধান্ত দিতে হবে, এতে তো কোনো সন্দেহ নেই। ইউনূস একটা সিদ্ধান্ত দিবেন। তো সেক্ষেত্রে বিএনপি কি হুমকি দিল, ইউনূসকে হটানোর চেষ্টা করলো, এগুলো আমলে নেয়ার সময় নাই। তো এই যে পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না, এমন কোনো শক্তি নাই ঠেকাবে, এই যে কথাগুলো, এগুলো বিএনপিকে উদ্দেশ্য করেই সরকার বলছে। অতএব বিএনপিকে মোকাবেলা করতে কঠিন চ্যালেঞ্জ নিয়েছে ডক্টর ইউনূস সরকার। বিএনপির বিরুদ্ধে ডক্টর ইউনূস সরকারের কঠিন চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জে ডক্টর ইউনূস সরকারকে জিততেই হবে।